এখন তোমাদের প্রিমিয়াম প্যানেলের সেটআপ দেখাবো। তো কিভাবে করতে হবে ফার্স্ট অফ অল দেখে নাও। তোমরা যদি হোয়াটসঅ্যাপ থেকে নাও বা যেখান থেকে নাও, মিডিয়া ফাইল থেকে, সিম্পলি তোমরা ওই ফাইলটার উপর একটা টাচ করবা। টাচ করার পর এভাবে টাচ করলে ওই ফাইলটার উপর দেখবা এই জেটা জিবার অ্যাপটা শো করে, ঠিক আছে। তারপরে এটা কোথায় পাবে, এটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবা। এটাতে টাচ করবা, টাচ করার পর পারমিশন চাইলে অ্যালাউ করে দিবা, ঠিক আছে। তারপরে ফাইলটা দেখবে এরকম আকারে আসছে, ঠিক আছে। তারপর একটা টাচ করবে এটা, হ্যাঁ। টাচ করার পর এই যে এক্সট্রা টিয়ারে টাচ করবা। এক্সট্রা টিয়ার টাচ করার পর পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবা। পাসওয়ার্ডটা দেওয়ার পর ওকে করে দিবা। ওকে করার পর কি করতে হবে, এই যে আমাদের এই ফোল্ডারটা আসছে, তারপর এটাতে টাচ করতে হবে। এখানে টাচ করার পর দেখবা তোমরা দুইটা ফাইল, ঠিক আছে। কিন্তু ফাইলটা অ্যাপ্লাই করার আগে তোমাদের একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে যদি তুমি ফ্রি ফায়ার নর্মাল বা ফ্রি ফায়ার ম্যাক্স খেলো, কি করতে হবে দেখে নাও। ডাউনলোডের এখানে আসতে হবে, তারপর থ্রি ডটে টাচ করে একদম নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে ক্যারেক্টারটা ডাউনলোড করে নিবা। তারপর হচ্ছে লাস্টে চলে আসবে। লাস্টে চলে আসার পর গান স্ক্রিনটাও ফুল ডাউনলোড করে নিবা, ঠিক আছে। তো ফুল ডাউনলোড করার পর সেম তোমার ম্যাক্সে প্লাস ফ্রি ফায়ার নর্মাল, ঠিক আছে। সেম তুমি এখানে এসে কি করতে হবে, ক্যারেক্টারটা ডাউনলোড করতে হবে, প্লাস তোমার গান স্ক্রিনটা এখানে ফুল ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এই দুইটা শেষ, ওকে। এই দুইটা ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পর এখানে চলে আসবে, ওকে। তো এখানে চলে আসার পর কি করতে হবে তোমার, দেখো ফার্স্ট অফ অল তোমার ফ্রি ফায়ার নর্মালের প্যানেল যদি লাগাতে চাও তাহলে ফ্রি ফায়ার নর্মাল একটা টাচ করবা। টাচ করার পর এখানে দেখতে পাবা তোমরা এই যে এই ফোল্ডারটা, ঠিক আছে। তো এবার এটা কিভাবে কপি করবে, এটা কপি করতে হবে। তো লং টাচ দিয়ে ধরে রাখলেই কপি অপশন আসবে। এই যে আমরা কপি করে নিলাম, ঠিক আছে। কপি করার পর একদম উপরে দেখো ফ্রি ফায়ার নর্মাল লেখা আছে, এই যে একদম উপরে। এখানে একটা টাচ করলে ডিভাইস স্টোরেজ লেখা আসবে প্রথমেই। তো ডিভাইস স্টোরেজে চলে যাবা, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ডাটা, তারপরে একটু ডানে নিচে দেখো একটা গোল একটা অপশন আছে নিচে বক্সের মতো, ঠিক আছে, গোল। তো এটাতে টাচ করে দিবা। টাচ করার পর এখানে টিক মার্ক দিবা, টিক মার্ক দিয়ে রিপ্লেসে টাচ করে দিবা, বাস তোমাদের প্যানেলটা লেগে যাবে, ঠিক আছে। তারপরে যদি তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স বা ফ্রি ফায়ার নর্মাল সেম এরকমই তোমরা কাজ করতে হবে। এখানে টাচ করে ডাউনলোডে চলে আসবা, তোমাদের ফাইলটা যেখানে রাখবা। তারপর হচ্ছে ফোন প্যানেল এখানে চলে আসবে। তারপর হচ্ছে তোমার এই যে দেখো ফ্রি ফায়ার ম্যাক্স, ঠিক আছে, সেম এরকম ভাবে এটা লং টাচ দিয়ে ধরে রাখবা, তারপর কপি করবা, তারপর ডিভাইস স্টোরস, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ডাটা, তারপরে এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে। যদি অনেকজনের এখানে কি হয়, ঠিক মার্ক দিয়ে রিপ্লেস করে দিবা।
এখানে অনেকেরই পেস্ট হবে না, তো ওইটা কি করতে হবে, তোমাদের সিজু পারমিশন দিতে হবে। তো কীভাবে দিবা ওইটা ইউটিউব থেকে ভিডিও দেখে নিবা। আর গেম খেলা শেষ হলে তোমরা কি করবা, আইডিটা লগ আউট করে রেখে দিবা, ওকে।
এখন আমরা যে লাগাইলাম আসলে কি ফাইলটা ওয়ার্ক করে কিনা আমরা দেখে নিই, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা ফ্রি ফায়ার নর্মাল চলে গেলাম। ফ্রি ফায়ার নর্মালের লোকেশনটা ছিল হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে। তো আমরা সিম্পলি ওপেন করে নিচ্ছি ফ্রি ফায়ারটা। এই তো আমাদের ফাইল একদম ওয়ার্ক করতেছে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ম্যাক্সে চলে যাই, ঠিক আছে। তো ম্যাক্সে সিম্পলি আমরা চলে যাই।
এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফাইলটা এই যে ওয়ার্ক করতেছে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি।
আমরা একটি ট্রেনিং রাউন্ড স্টার্ট দিয়ে দেখাই দিব, ঠিক আছে? কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলো ওয়ার্ক করে না, তো ফার্স্ট অফ অল আমরা ট্রেনিংটা স্টার্ট দিয়ে দিই। তো ট্রেনিং এ চলে আসলাম। ট্রেনিং এ চলে আসার পর এখন আমরা একটি গান নিয়ে নিব, ঠিক আছে? তো তোমাদের লাইভ প্রুফ দেখা দেবো যে আসলে কি প্যানেলটা কাজ করে কি করে না, ঠিক আছে? তো আমরা দুটো গান নিয়ে নিলাম। তো ফার্স্ট অফ অল আমরা দেখি ডাক করে, এটা কিন্তু ডাক হেডশট, ঠিক আছে? এটা ডাক করতে হবে, যত বেশি ডাক করবে তত বেশি হেডশট। দেখছো আমি কিন্তু ডাক করতেছি, এই যে আমার ফাইভ বাটনটা দেখো কতটুকু আমি ড্রাগ করতেছি আর হেডশট লাগতেছে। আর কোথায় বাই লাগতেছে দেখো, গলায় লাগতেছে আর হেডশট লাগতেছে। দেখো একটু ভালো করে দেখো, মারতেছি গলায়, তোমার লাগে হেডশট কোথায়, একটু ভালো করে দেখো। দেখো এই যে মাথায় কিন্তু মারতেছি না, মাথায় এম করলে কোথায় আসতেছে, বুকে আসতেছে। দেখো ভালো করে দেখো ভাই, দেখছো?